সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের চুয়াডাঙ্গার খেয়াঘাট। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখি চুয়াডাঙ্গার খেয়াঘাট। আমরা এখন যে জায়গাটিতে আছি এটি হলো চুয়াডাঙ্গার তালতলা গ্রাম। চুয়াডাঙ্গা বড়বাজার থেকে অটো বা ভ্যান নিয়ে খুব সহজেই পৌঁছে যাওয়া যাবে তালতলা গ্রামে। তালতলা গ্রামের শেষ অংশে রয়েছে সুন্দর এই জায়গাটি। আপনারা চাইলে চুয়াডাঙ্গার হাতিকাটা গ্রাম থেকেও কিন্তু এই জায়গাটিতে আসতে পারবেন। অর্থাৎ এপারে তালতলা গ্রাম আর ওপারে হাতিকাটা গ্রাম। ওই যে দূরে আপনারা সাঁকোটি দেখতে পাচ্ছেন, এই সাঁকোটি দিয়েই কিন্তু দুই গ্রামের মানুষ চলাচল করে। কখনো মানুষ এপার থেকে ওপারে হেঁটে যাচ্ছেন, কখনো বা সাইকেল বা মোটর সাইকেল নিয়ে এপার থেকে ওপারে যাচ্ছেন। বর্তমানে এ ধরনের দৃশ্য খুব কমই চোখে পড়ে, তবে পূর্বে এগুলো ছিল খুবই সাধারণ বিষয়। প্রতিটি নদীর পাড়েই দেখা মিলত বিভিন্ন ধরনের সাঁকো। কোনো কোনো সাঁকো এরকম ছিল যে দুটি বাঁশ লম্বালম্বিভাবে ছিল, অনেকে সেসব লম্বা বাঁশের উপর দিয়েও পার হতো। কিন্তু এই সাঁকোটা মাচার স্টাইলের। এই সাঁকোর উপর দিয়ে কিন্তু একটি ভ্যানও চলতে পারবে। আর এই যে বটতলা, এই বটগাছটি যেন সাঁকোর সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। ভেবেছিলাম খুব সকালে গেলে হয়তো সাঁকোটা একেবারেই ফাঁকা থাকবে, তাই খুব ভোর ভোর আমরা চলে এসেছিলাম সাঁকো পাড়ে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন আমাদের চুয়াডাঙ্গাতে গরমে তাপমাত্রা সর্বোচ্চ থাকে এবং শীতে সর্বনিম্ন থাকে। তাই বর্তমানে চুয়াডাঙ্গাতে প্রচণ্ড কুয়াশা আর প্রচণ্ড শীত। সেই কুয়াশার মধ্যে আমরা যখন সাঁকোটি দেখতে গিয়েছিলাম, নদীর পানির উপর দিয়ে ধোয়ার মতো কুয়াশা ভেসে যাচ্ছিল, কিন্তু মানুষ তখনও তাদের জীবিকার তাগিদে ছুটে চলছিল তাদের কর্মক্ষেত্রের উদ্দেশ্যে। কারো কারো হাতে ছিল খাবারের বাটি, দেখেই বোঝা যাচ্ছিল দুপুরে তারা হয়তো আর ফিরবে না। কাজ শেষে আবারও পড়ন্ত বিকেলে তারা এ পথ দিয়েই বাড়ি ফিরবে। চারিদিকে তখনও বেশ কুয়াশা, আর আপনারা খেয়াল করলে দেখতে পারবেন নদীর উপর দিয়ে ধোয়ার মতো কুয়াশা চলে যাচ্ছে। এই যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের চুয়াডাঙ্গার মাথাভাঙ্গা নদী। এই নদীটিকে আন্তঃসীমান্ত নদী বলা হয়। এই নদীটি একই সাথে আমাদের বাংলাদেশ এবং ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। বর্তমানে নদীটিতে খুব বেশি পানি নেই, তবে বর্ষার সময় এই যে তালতলা গ্রাম, এই গ্রাম থেকেই নদীর রূপ সবথেকে ভয়ঙ্করভাবে দেখা যায়। তখন প্রচণ্ড স্রোত থাকে নদীতে। যদিও এখন শীতকাল, খুব বেশি পানি নেই, তারপরও হালকা স্রোত বয়ে যাচ্ছিল। নদী তো আপনাদেরকে দেখালাম, চলুন এবার সাঁকোটি খুব কাছ থেকে দেখাই।
যখন আমরা কোনো নদী দেখতে যাই আর সেই নদীর উপর কোনো ব্রিজ বা সাঁকো না থাকে, তখন মনে হয় ওপারটাই হয়তো বেশি সুন্দর। সেই যে একটি প্রবাদ আছে না, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস, ঠিক সেরকম। আমরা সাঁকো পার হয়ে তাই এপারেও এসেছিলাম। সাঁকোটি বেশ মজবুত করে বানানো হয়েছে, বুঝতেই পারছেন এই সাঁকোর উপর দিয়ে মোটর সাইকেল চলছে, সাইকেল চলছে, এছাড়াও মানুষও কিন্তু অহরহ যাতায়াত করছে। তাই এই সাঁকোটি সেভাবেই মজবুত করে বানানো। আমার নিজেরও কিন্তু সাঁকোতে উঠতে বেশ ভয় লাগে, তবে এই সাঁকোটির উপর দিয়ে আমি বেশ কয়েকবার এপার ওপার করেছিলাম, আমার বেশ ভালোও লাগছিল। এই মুহূর্তে আমরা আছি হাতিকাটা গ্রামের মধ্যে। এটি হচ্ছে হাতিকাটা গ্রামের একেবারে শেষ যে পাড়া সেই পাড়া। আর এপার থেকেই কিন্তু তালতলা গ্রামের যে দিকটা সেই দিকটা বেশি সুন্দর লাগছিল। আমরা নিজেদেরও বেশ কিছু ভিডিও নিয়েছিলাম এই জায়গাটিতে, কারণ এরকম দৃশ্য খুব একটা চোখে পড়ে না। আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে আমি এসব জায়গাগুলোর খোঁজ কিভাবে পাই। আসলে যেহেতু আমরা অনেক বেশি ঘুরে বেড়াই, গ্রাম থেকে গ্রামে বা বিভিন্ন শহরগুলোতে আমরা ঘুরে বেড়াই, ঘুরতে ঘুরতেই এ ধরনের সুন্দর জায়গাগুলোর খোঁজ পেয়ে যাই। তবে প্রথম থেকেই আমি ভাইরাল জায়গাগুলো এড়িয়ে চলি। যেসব জায়গাগুলোতে একের পর এক সবাই ঘুরতে যায়, আমি সেই জায়গাগুলো বাদ দিয়ে নতুন নতুন জায়গা খুঁজি এবং মিশে যাওয়ার চেষ্টা করি একেবারেই প্রকৃতির সাথে। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।